আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আমি আজকে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আজকে লাইভে আসলাম। যদি কারো জন্ডিস হলে সূরা বাইয়িনা লিখে ধুয়ে পানি খাবেন, ইনশাআল্লাহ আস্তে আস্তে জন্ডিস ভালো হয়ে যাবে। 1 নম্বর আমল হলো, যদি কারো জন্ডিস হলে সূরা বাইয়িনা লিখে ধুয়ে পানি খাবেন, ইনশাআল্লাহ আস্তে আস্তে জন্ডিস ভালো হয়ে যাবে। 1 নম্বর আমল। দ্বিতীয় নম্বর আমল হলো, একটি ডাবের পানি বাহির করে ওই ডাবের পানিতে এই দোয়াটি 41 বার পাঠ করবেন। سبح لله ما في السماوات وما في الأرض وهو العزيز الحكيم. سبح لله ما في السماوات وما في الأرض وهو العزيز الحكيم. এই দোয়াটি 41 বার পাঠ করবেন। এরপর তিনবার সূরা ফাতিহা এবং তিনবার সূরা ইখলাস, তিনবার দুরূদ শরীফ পাঠ করে ওই ডাবের পানিতে ফু দিবেন এবং খাবেন। এরকমভাবে 3 দিনে তিনটি ডাবের পানি খাবেন এবং ওই পানিতে এই দোয়াগুলি পড়ে ফু দিবেন। ইনশাআল্লাহ আস্তে আস্তে জন্ডিস ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।